বাবা, তোমার নামে জায়গা সম্পত্তি যা আছে সবকিছু আমাদের দুই ভাইয়ের নামে লিখে দাও।
কে রে বাবা, তুই এই কথা বলতেছস কে? আমি মরে যাইলে তো সবকিছু তোর আর এমনিতেই হয়ে যাবো।
বাবা, তুমি না থাকলে তো আমরা সম্পত্তির মালিক হইমু, তাইলে এখন লিখে দিলে তোমার সমস্যা কি?
তোরা যে কি কারণে এত ধৈর্যহারা হয়ে গেছস, আমি না থাকলে তো এই সম্পত্তির মালিক তোরা দুজনেই হইবে।
আব্বা, আমি এত কিছু বুঝি না, তুমি সম্পত্তি লিখে দিবা কিনা দিবা না সেটা বলো। তুমি যদি আমার নামে সম্পত্তি লিখে না দাও তাহলে কিন্তু আমি বাড়িতে আর থাকবো না।
তো এটা কি তোর একাই সিদ্ধান্ত না তোর ভাইয়েরও? তোর ভাই কি বলে এই বিষয়ে?
ভাই যা বলছে আমি ভাইয়ের লগে একমত। আমাদের সম্পত্তি আমাদের নামে লিখে দিবা, এত সমস্যা কি তোমার? যদি আমাদের নামে জায়গা সম্পত্তি লিখে না দেন তাহলে কিন্তু আমরা বাড়িতে বাইরে চলে যাবো।
তোমার ছেলেরা চাইতে তাদের নামে সম্পত্তি লিখে দিতে, তুমি কি বলো?
ফুলারা যেহেতু এত আপত্তি করতে তাহলে লিখে দিয়ে দেও, এমনিও তো আমরা না থাকলে তারাই হবো সম্পত্তির মালিক।
সবকিছু লিখে দেওয়ার পর তো দেখবা যে আমার উপর তোমার উপর অত্যাচার শুরু হয়ে যাব।
আমার মনে হয় আমার ছেলেরা এতটা খারাপ হইব না, তুমি দিয়া দাও, আমরা সবাই মিলে একসাথে মিলেমিশে থাকবো না।
বর্তমান যে যুগ পড়ছে মানুষের মন উল্টাইতে সময় লাগে না। আচ্ছা তুমি যেহেতু বলতেছো তাহলে তাদের নামে সম্পত্তি লিখে দেয় মনে।
যাক, অবশেষে স্বপ্ন পূরণ হইলো, দুই ভাইয়ের নামে সব সম্পত্তি লিখে লইছি। আমি যদি এত করে না বলতাম তাহলে সম্পত্তি জীবনে পাইতি না তুই।
চকলেট, তোর বাবার তো অবস্থা খুব বেশি একটা ভালো না, তার একটা ভালো ডাক্তারের কাছে নিয়ে যাইস তো।
আম্মা দেখো, আমি খুব ব্যস্ত আছি, তুমি আব্বার নিয়ে যাও ডাক্তারের কাছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুই আমার 5000 টাকা দে, আমি তোর আব্বার ডাক্তারের কাছে নিয়ে যাই।
আম্মা, আমার কাছে কোনো টাকা পয়সা নাই, যা ছিল সব খরচ করে লাইছি। তুমি এক কাজ করো, রবির কাছে ছায়া দাও, ওর কাছে টাকা পয়সা থাকতে পারে হয়তোবা।
তুই বড় ছেলে, তুই যদি এই কথা বলিস তাহলে ছোটটা কি বলবো?
দেখো আম্মা, তুমি বোঝার মানুষের অবুঝার মতন কথা বললো না।
রবি, তোর আব্বা তো খুব অসুস্থ, তোর আব্বার ভালো একটা ডাক্তার দেখা নিয়ে আসিস তো।
আম্মা, আমি এখন অনেক ব্যস্ত, আমার হাতে কোনো সময় নাই, তুমি নিয়ে যাও আব্বার ডাক্তারের কাছে।
তোদের মতো দুজন ছেলে থাকতে যদি আমার ডাক্তার কাছে নিয়ে যাওয়ার লাগে তাহলে আর কিছু বলার নাই। আচ্ছা ঠিক আছে, তাহলে আমার 5000 টাকা দে, তোর আব্বার ডাক্তার কাছে নিয়ে যাই।
আমার কাছে অনেক একটা পয়সাও নাই গা, তুমি বড় ভাইয়ের কাছ থেকে নিয়ে যাও।
তোর বড় ভাইয়ের কাছে টাকা চাইছিলাম, তার কাছে বলে টাকা পয়সা না, সে দিতে পারবো না।
যে জায়গায় বড় ভাই তোমরা টাকা পয়সা দিতে পারে না, সে জায়গায় আমি তোমাদেরকে টাকা পয়সা করতে দিব।
তোদের মতন দুইটা ছেলে থাকতে কি তোর বাবা বিনা চিকিৎসায় মারা যাবো?
এখানে আমাদের কিছু করার নেই আম্মা, যার হায়াত যতদিন আছে সে ততদিন বাঁচবে।
তুই ছেলে হয়ে বাবার এইসব কথা বলতে পারলে লাগবে না তোদের টাকা পয়সা কোনো।
কি গো, আমার লইয়া কোন হাসপাতালে যাইবো ডাক্তার দেখাইতো, আর কোন সময় যাইবো?
তোমার ছেলেদের সময় নেই, হাতে টাকা নাই, তোমার নিয়ে যেতে পারবো না ডাক্তারের কাছে। তারা বলছে আমরা কাছে টাকা পয়সা থাকলে ডাক্তারের কাছে নিয়ে যেতে।
তোমার ছেলেদের ব্যবহার হঠাৎ করে এরকম হয়ে গেল, কারণটা কি?
তুমি চিন্তা করো না, তোমার ছেলেরা টাকা দেয় না তাতে কি হয়েছে, দরকার হয় জায়গা বেশি তোমার চিকিৎসা করামো।
তুমি যে জায়গা ব্যস্ত কইতেছো তোমার কি মনে নাই দুদিন আগে তাদের নামে সব সম্পত্তি লিখে দিছি?
আমি এতক্ষণ পরে বুঝতে পারলাম তাদের ব্যবহার এরকম হয়েছে কি কারণে।
আমি তো সম্পত্তি দিতে চাইছিলাম না, তোমার কারণে তো দিলাম। এখন দেখলা তো কি করা শুরু করছে এখনই।
আমার শরীরে যে গহনাগুলো আছে সেগুলো বিক্রি করে তোমার চিকিৎসা করবো, তারপরে তোমার বিনা চিকিৎসা মরতে দিব না।
যে সন্তানরা ছিল সবচাইতে আমার আপনজন, হাতের লাঠি, তারাই আমার পর করে দিল।
আরে সন্তানদের সেবা ভাগ্যে কপালে থাকতে হয়, এসব নিয়ে আফসোস করো না আর।
আপনার স্বামীর আমি ভালো করে দেখছি পরীক্ষা টরীক্ষা করে, ওনার হার্টের মধ্যে 3টা ব্লক ধরা পড়ছে এবং পিত্তথলিতে পাথর হয়েছে। তাড়াতাড়ি যদি অপারেশন না করেন তাহলে ওনারা বাঁচানো যাবে না। আর সবকিছু মিলে অপারেশনের খরচ আসবে 7 লাখ টাকার মতন।
তোর বাবার হার্ট ব্লক হয়ে গেছে, পেটের ভিতরে পাথর হয়েছে, ডাক্তারে বলছে তাড়াতাড়ি অপারেশন করতে হবে, তা নাহলে বাঁচবো না। আর অপারেশন করতে 7 লাখ টাকা লাগবে, তোরা একটা কিছু ব্যবস্থা কর বাবা।
তোমাদের কাছে যদি টাকা পয়সা থাকে তাহলে চিকিৎসা করো, আর না হলে কিছু করার নাই। হায়াত যে কদিন আছে সে কদিন বাচ্চা থাকবো, আর কি করার আছে।
তোর বাবা সারাটা জীবন তোদের পিছনে কষ্ট করে শেষ করছে, বাড়ি গাড়ি টাকা পয়সা সবকিছু তোদেরকে দিছে। তোরা এখন বড় বড় চাকরি করস, চাইলে 210 লাখ টাকা খরচ করতে পারস।
দেখো আমি এখন কোনো টাকা পয়সা খরচ করতে পারবো না, এমনও তো হইতে পারে আরো বড় কোনো বিপদ আসবে আমাদের সামনে, তখন কি করবো?
তাহলে এক কাজ করি, বাইরে বিক্রি করে দে, তোর বাবার চিকিৎসা করতে হবে তো।
এটা তুমি কি বলতেছো? বাইরে যদি বিক্রি করে দাও তাহলে আমরা কই থাকবো? বাড়ি ঘর বিক্রি করা কি এতটা সহজ নাকি? বাড়ি ঘর এখন আমাদের নামে।
একটা কথা মনে রাখিস, আজকে তোরা আমাদের সাথে যা করলি না, তোরাও তা ফিরে পাইবে। সেদিন হয়তো আমরা দুনিয়া থাকবো না। আমার জামাইটা বিনা চিকিৎসায় মারা গেল, আমার সন্তানরা চাইলে তারা চিকিৎসা করতে পারতো।
আবার চল্লিশা কর্ম কেমনে কি করবো একটু বুদ্ধিটা দে না। বুদ্ধি আর কি কম করলে 3-4 হাজার মানুষের আয়োজন করতে হইব, এলাকার সবাই দাওয়াত করতে হইব, বড় বড় দেখে 3টা গরু কিনতে হইব আর কয়টা খাসি কিনতে হইব, তাইলে হইব। আর কারে কারে দাওয়াত দেওয়া লাগবো তুমি সেটা দাওয়াত দিয়ে দিও।
খবরদার, তোর বাবার কোনো চিকিৎসা করতে পারবি না।
আম্মা তুমি এটা কি বলতেছো? সন্তান হিসেবে আমাদের কোনো দায়িত্ব আছে না? এটা যদি না করে তাহলে তো আব্বার আত্মা শান্তি পাইবো না।
বাচ্চা ডাক্তার চিকিৎসা করতে পারস না, টাকা নেই তোদের কাছে। আর এখন মরে গেছে, এখন লাখ লাখ টাকা খরচ করে এত আয়োজন করার দরকার কি মানুষের দেখানোর জন্য?
ভাই আসলে তো আমরা অনেক বড় অন্যায় অপরাধ করে লাইছি রে। বাবারা যদি আমরা চিকিৎসা করতাম তাহলে তো আজকে আমাদের মধ্যে বেঁচে থাকতো। লোভ লালসাত পড়ে বাবার বিনা চিকিৎসায় মাইরা ফেলাইলাম, এখন কোটি টাকা খরচ করলো তো বাবার আর ফিরে পাবো না। আসলে আমরা বাবার অযোগ্য সন্তান।
প্রতিটা মানুষ তার বৃদ্ধকালের জন্য একটা সম্বল রাখা উচিত, তা না হলে ভবিষ্যতে আমাদের মতন হইতে পারে।